ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আপনারা গীতা যখন পড়বেন আগে তিনবার ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমঃ বলে তারপরে গীতা পড়বেন, তাহলে খুব ভালো হবে। হরে কৃষ্ণ। প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক এক। আমি সংস্কৃত ভাষা পড়ব না, কারণ আমি যেহেতু এগুলো আপনাদের শোনাবো, তাই অনেকেই আমরা সংস্কৃত ভাষা জানি না, তাই আমি বাংলা ভাষাতে গীতা পড়ব এবং তাৎপর্য করে আপনাদের বুঝিয়ে দেব। অনুবাদ। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধ করার মানসে সমবেত হয়ে আমার পুত্ররা এবং পাণ্ডুর পুত্রেরা কি করল? ধর্মক্ষেত্র যে ধর্ম ধর্মক্ষেত্র যে স্থানে ধর্মীয় আচার অনু আচারসমূহ অনুষ্ঠিত হয় তাকে ধর্মক্ষেত্র বলে। ধর্মক্ষেত্রকেই কিন্তু কুরুক্ষেত্র আর ধর্মক্ষেত্র এই যে দুটি নাম, কিন্তু স্থান একটাই। হরে কৃষ্ণ। তারপরে শব্দটির কারণ তার শব্দটি খুবই তাৎপর্যপূর্ণ, কারণ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের পক্ষ অবলম্বন করেছিলেন। কৌরবদের পিতা ধৃতরাষ্ট্র, এখানে বোঝা যাচ্ছে শ্রীকৃষ্ণের ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের পক্ষ অবলম্বন করেছিলেন, মানে শ্রীকৃষ্ণ অর্জুনের পক্ষে যুদ্ধে ছিলেন। আর ধৃতরাষ্ট্র তার পুত্রের চূড়ান্ত জয়ের সম্ভাবনা সম্বন্ধে অত্যন্ত সন্দিগ্ধ ছিলেন। তাই দ্বিধাগ্রস্ত চিত্তে তিনি তার সচিব সঞ্জয়ের কাছে জানতে চাইলেন তারা কি করল। তিনি নিশ্চিত ছিলেন যে তার পুত্রেরা ও তার কনিষ্ঠ ভ্রাতা পাণ্ডুর পুত্রেরা কুরুক্ষেত্রে ভূমিতে যুদ্ধ করবার মানসে সমবেত হয়েছে। তবুও তার অনুসন্ধানটি ছিল তাৎপর্যপূর্ণ। তিনি চাননি যে পাণ্ডব ও কৌরবদের মধ্যে কোনো আপোষ মীমাংসা হোক। তিনি আশা করেছিলেন যে যুদ্ধে তার পুত্রদের ভাগ্য সুনিশ্চিত হোক। যেহেতু এই যুদ্ধের আয়োজন হয়েছে হয়েছিল কুরুক্ষেত্রে, যাকে বেদের আরাধনা ক্ষেত্র বলে উল্লেখ করা হয়েছে, এমনকি দেবতাদের জন্যও তাই। ধৃতরাষ্ট্র এই যুদ্ধের ফলাফলের উপর এই পবিত্র স্থানের প্রভাব সম্বন্ধে শঙ্কাকুল হয়েছিলেন। তিনি খুব ভালোভাবেই জানতেন যে অর্জুন এবং পাণ্ডুর অন্যান্য পুত্রদের উপর এই পবিত্র স্থানের মঙ্গলময় প্রভাব পড়বে, কারণ তারা সকলেই ছিলেন ধর্মপরায়ণ। অর্থাৎ ধৃতরাষ্ট্র চাইছিলেন যে তার সন্তানদের ভাগ্য নিশ্চিত হোক, কারণ ধর্মক্ষেত্রে পাণ্ডু তার কনিষ্ঠ ভ্রাতা, পাণ্ডুর পুত্রেরা ছিল ধর্মপরায়ণ, মানে ধর্মের প্রতি তাদের বিশ্বাস ছিল। আর সে ধৃতরাষ্ট্রের পুত্রদের কিন্তু ধর্ম সম্বন্ধে কোনো জ্ঞানই ছিল না এবং ধর্ম তারা বিশ্বাসও করতো না। তাই তিনি চাইছিলেন যে আমার পুত্রদের যা হবে ভাগ্য নিশ্চিত হোক, হয় ভালো হবে বা খারাপ হবে, যা হবে জিতবে বা হারবে, যা হবে ভাগ্য তো নিশ্চিত হোক। তাই তিনি সে কথাই বলল। আর তিনি জানতেন যেহেতু এই যুদ্ধ যুদ্ধ শুরু হচ্ছে কুরুক্ষেত্রে, যেখানে বেদের আরাধনা ক্ষেত্র এবং সেখানে দেবদেবীরাও আরাধনা করতো, এরকম একটা জায়গায় কুরুক্ষেত্র, সেখানে যুদ্ধ হচ্ছে। তাই যেহেতু অর্জুন এবং পাণ্ডুর অন্যান্য পুত্র, মানে অর্জুন এবং তার অন্যান্য ভ্রাতারা সেইখানে যুদ্ধ করবে, তাই তারা কিন্তু ছিল ধর্মপরায়ণ। তারা ধর্মপরায়ণ ছিল, ধর্মের প্রতি এত বিশ্বাস ছিল। আর ধর্মক্ষেত্রে যুদ্ধ হচ্ছে, তাই তিনি ভেবেই নিয়েছিলেন যে জিতবে তারাই, এমন একটা চিন্তাভাবনা তার ভিতরে ভয় কাজ করছিল। আর সঞ্জয় ছিলেন কে? সঞ্জয় কে যার কাছে ধৃতরাষ্ট্র জিজ্ঞেস করলেন? সঞ্জয় ছিলেন ব্যাসদেবের শিষ্য। ব্যাসদেবের আশীর্বাদে তিনি দিব্য দৃষ্টির প্রভাবে ধৃতরাষ্ট্রের ঘরে বসেই কুরুক্ষেত্রের রণাঙ্গন দেখতে পাচ্ছিলেন। তাই তিনি ধৃতরাষ্ট্রের কাছে যুদ্ধের পরিস্থিতি সম্পর্কে জিজ্ঞাসা করলেন। ধৃতরাষ্ট্র ব্যাসদেবের আশীর্বাদে তিনি ঘরে বসেই তার দিব্য দৃষ্টি দিয়ে দেখতে পাচ্ছিলেন যে ওই যুদ্ধক্ষেত্রে কি কি হচ্ছে। তাই সঞ্জয় ছিলেন ধৃতরাষ্ট্রের সচিব, ধৃতরাষ্ট্রের সচিব মানে ওনার খুব কাছের একজন, তাই তিনি তার কাছে জিজ্ঞাসা করলেন। এবার পাণ্ডবেরা এবং ধৃতরাষ্ট্রের পুত্রেরা ছিলেন একই পরিবারভুক্ত, কিন্তু
এবং ধৃতরাষ্ট্রের উদ্দেশ্যপ্রণোদিতভাবে।
ছিলেন একই পরিবারভুক্ত, কিন্তু ধৃতরাষ্ট্রের মনোভাব এখানে প্রকাশ পেয়েছে। তিনি কেবল তার পুত্রদের উদ্দেশ্য প্রণীতভাবে কৌরব বলে গণ্য করে পাণ্ডুর পুত্রদের বংশগত উত্তরাধিকারী থেকে বঞ্চিত করতে চেয়েছেন। উনি সবসময় চাইতেন যে ধৃতরাষ্ট্র সবসময় চাইতেন যে আমার ছেলেরা এই রাজ্য সুখ ভোগ করবে, উত্তরাধিকারী আমার ছেলেরাই হবে, কিন্তু আমার যে ভ্রাতা তার ছেলেরা যেন কোনো কিছুই না পায়, সব কিছু থেকে বঞ্চিত থাকে, উনি সেটাই চাইতেন। তারপরে এখানে তার ভ্রাতপুত্র এবং পাণ্ডু পাণ্ডুপুত্রদের প্রতি তার মনোভাব মনোভাবের মধ্যে ধৃতরাষ্ট্রের বিশেষ দৃষ্টিভঙ্গিটি সন্দেহ বোঝা যায় সম্বন্ধ বোঝা যায়। ধান খেতে যেমন আগাছাগুলি তুলে ফেলায় ফেলে দেওয়া হয়, ঠিক তেমনই এই আলোচ্য বিষয়টি শুরু থেকেই এটি আশা করা যায় যে কুরুক্ষেত্রের ধর্মক্ষেত্রে যেখানে ধর্মের জনক শ্রীকৃষ্ণ স্বয়ং উপস্থিত রয়েছে, আগাছার মতো ধৃতরাষ্ট্রের পুত্র ও তার অনুগামীদের উপড়ে ফেলা হবে এবং ভগবানের ইচ্ছাক্রমে ধার্মিক যুধিষ্ঠির নেতৃত্বে ধর্মপরায়ণ মহাত্মাগণের পূর্ণ প্রতিষ্ঠা হবে। ঐতিহাসিক এবং বৈদিক গুরুত্ব ছাড়াও ধর্মক্ষেত্র ও কুরুক্ষেত্র শব্দের দুটি একই হলো তাৎপর্য, একই অর্থ হলো। তাহলে এখানে কি বলা হয়েছে যে যেখানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যে যুদ্ধে আছে, সেখানে যারা অধার্মিক তাদের ধান খেতে যেমন আগাছা হলে তুলে ফেলে দেওয়া হয়, তেমনভাবেই তাদেরও তুলে উপড়ে ফেলে দেওয়া হবে। কারণ আগাছা কখনোই ভালো কিছু দিতে পারে না। আর আমি আগেই বলেছি ধর্মক্ষেত্র ও কুরুক্ষেত্র যে শব্দটি তার একই একটাই অর্থ, যে যেখানে সেটা হচ্ছে ধর্মক্ষেত্র বা কুরুক্ষেত্র একটাই শব্দ, একটাই অর্থ, শব্দ বলতে একটাই অর্থ। হরে কৃষ্ণ।